এক নাম্বার কি আছে? প্রথমে ব্যাসার্ধের অনুপাত, সেটা কত? তো আমরা একটা ব্যাসার্ধ কি ধরে নিচ্ছি R1, একটা কত R2। তাহলে R1 by R2 সেই অনুপাতটা কত দেওয়া আছে? মানে 2:3, মানে R1 is to R2 2:3, তাহলে R1 by R2 কত? 2/3 আমরা লিখতে পারি। হলো? ও আর কি কি দেওয়া আছে দেখতো? উচ্চতা কত? উচ্চতা একটা কি দেবো? একটা দিব আমরা H1, একটা নিব H2, সেটা কত? 5:3, তাহলে 5/3। হয়ে গেল ব্যাপারটা। ফার্স্ট সংক্ষেপে এগুলো ডিটেলসে বলে দিতে হবে না যে এটা প্রথম তার R1 পরেরটা R2, এরকম অত কিছু লাগে না। হ্যাঁ, এমসিকিউ যেহেতু মোটামুটি ক্যালকুলেশনটা করে মেন বেসিকটা বুঝে সেখান থেকে উত্তরটা বের করে নিয়ে কোনটা অপশন সেটা লিখে দিতে হয়। হলো? এবার কি হচ্ছে, যেখানে আমরা ব্যাসার্ধের অনুপাত নিয়ে নিলাম, উচ্চতার অনুপাত নিয়ে নিলাম। এবার আমাদের কি বলছে? সমগ্রতলের ক্ষেত্রফল ও বক্রতলের ক্ষেত্রফল অনুপাত। আচ্ছা, তাহলে বক্রতলের ক্ষেত্রফল অনুপাত কি হবে? 2 পাই আর এইচ, বক্রতলের ক্ষেত্রফল। হ্যাঁ, বক্রতলের ক্ষেত্রফল কত হচ্ছে? 2 পাই আর এইচ। তাহলে উপরেরটা কত হবে? 2 পাই R1 H, H মানে কত? H1, আর নিচেরটা কত হবে? 2 পাই কত? R2 H2। বোঝা গেল? তাহলে অনুপাত এটা হবে। দেখ, এটা হচ্ছে বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, সেই অনুপাত থেকে আমরা ভাগ আকারে লিখছি। হলো? এবার দেখ, এই যে 2 2 গেল, এবারে 2 2 গেল, এখানে পাই পাই গেল, তার মানে এখান থেকে দেখতে পাচ্ছি কি R1 by R2 একটা আছে, আর একটা কি আছে রে?
H1 by
H1 by H2। তাহলে R1 by R2 মানে R1 by R2 মান 2/3, আর এটা 5/3। তাহলে কিছু কাটাকাটি যাচ্ছে? যাচ্ছে না। তাহলে উপরে কত? 10, আর নিচে যাচ্ছে 9, তাই না? তাহলে 10/9 মানে কি হচ্ছে? 10:9। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের যে অনুপাত সেটা হচ্ছে 10:9। পুরো ক্লিয়ার তো? কোনো ডাউট নাই তো? এইভাবে করতে হবে। এবার দেখ আরেকটা কি আছে পয়েন্টটা, আবার বলছে দুটি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? 2:3, আর উচ্চতার অনুপাত হচ্ছে এত, বলছে তাদের আয়তনের অনুপাত চেয়েছে। তাহলে যেটা দেওয়া আছে তোকে এটা 2 নম্বরটা বল, তাহলে কি নেবো? একই রকম হবে R1 by R2, বল তোরাই বল। তাহলে 2/3, আর উচ্চতার অনুপাত তার মানে H1 by H2, সেটা কত? 5/3, একই অনুপাত দেওয়া আছে না? হলো। এবার বলছে যে দুইটি চোঙ আছে তার কি আয়তনের অনুপাত, আয়তনের সূত্র তাহলে পাই আর স্কোয়ার কত হচ্ছে? এইচ। তাহলে উপরেরটা কত হবে? পাই R1 square H1, আর নিচেটা কত হবে বল?
তাহলে নিচেরটা হচ্ছে পাই R2 square কত হবে, এটা বের করতে হবে। ব্যাপারগুলো বোঝা যাচ্ছে তো? তাহলে এখানে পাই পাই কাটা গেল, তাহলে কি থাকলো রে? R1 by R2 তার স্কোয়ার আর ইনটু কত? H1 by, তাহলে R1 কত এখানে বল? R1 by R2,
R1 by R2 হচ্ছে 2 by
R1 by R2 হচ্ছে 2 বাই 3, তাহলে 2 বাই 3 স্কোয়ার হয়ে গেল। আর এটা কত? 5 বাই 3। আচ্ছা 2 বাই 3 স্কোয়ার মানে 2 স্কোয়ার 4 আর 3 স্কোয়ার হচ্ছে 9 ইনটু কত হচ্ছে? 5 বাই 3। তার মানে আলটিমেট কত রে? উপরে হচ্ছে 20 আর নিচে 27। তাহলে কত হচ্ছে? 20 is to তাহলে হচ্ছে উত্তর। দেখ অপশন কোনটা হচ্ছে? বি। বাস। আচ্ছা এরপরে দেখতে কি আছে, বলছে পরের যে অঙ্কটা বলছে দুটি লম্ব বৃত্তাকার নিরেট চোঙের আয়তন সমান। দেখ বলছে আয়তন সমান, তাদের উচ্চতার অনুপাত বলছে, অনুপাত কত? 1:2 হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত? তাহলে উচ্চতার অনুপাত, দেখ উচ্চতার অনুপাত কত বলছে 3 নাম্বারটা কি বলে দেওয়া আছে দেখ তো, উচ্চতার অনুপাত মানে H1 by H2 দেওয়া আছে, সেটা কত বলতো? 1:2 মানে 1/2 হলো। দেখ এমসিকিউ জন্যই বেশিভাবে লেখাচ্ছি না কিন্তু, হ্যাঁ প্রথমটার উচ্চতা H1, পরেরটার উচ্চতা H2, এত লেখার দরকার নেই। এমসিকিউতে মেন কি, মেন দরকার হচ্ছে উত্তরটা হলো। এই মেন বুঝে নিয়ে টোটাল পার্টটা রাফে করলি, উত্তরটা বসিয়ে দিলি, হয়ে গেল শেষ। হ্যাঁ, বা মেন পার্টই করতে পারিস, হ্যাঁ পাশে শুধু উত্তরটা লিখে দিতে হচ্ছে ABCD, এরকম একটা পার্ট। এবার এখানে দেওয়া আছে H1 by H2 কত হচ্ছে? 1/2। আমাদের কি বের করতে হবে? বের করতে হবে R1 by R2, তাই না? R1 by R2 প্রশ্ন এটা চাচ্ছে, তাই তো? এবার কন্ডিশন কি দেওয়া আছে? চোঙ দুটির আয়তন কি সমান। তাহলে আয়তন যদি সমান হয় তাহলে প্রথম চোঙটির আয়তন কি হবে? প্রথম চোঙটির আয়তন মানে এখানে যেটা দেওয়া আছে শর্ত, তাহলে শর্ত কি আছে? আয়তন সমান, তো তার মানে পাই R1 square H1, এটা কার সাথে সমান? পাই R2 square আবার কত? বুঝতে পারলে কি বলছে? যে চোঙ দুটি দেওয়া আছে তার আয়তন সমান, তার মানে পাই R1 square H1 equal হচ্ছে পাই R2 square H2। হলো। আমাদের কার মান বের করতে হবে? বের করতে হবে R1 by R2। তাহলে R1 এর নিচে এখানে পাই পাই তো কেটে দিতে পারি আমরা। তাহলে R1 এর নিচে দেখ, R1 এর নিচে R1 square, তার নিচে আমরা R2 স্কোয়ারকে রাখতে পারি। তাহলে এদিকে কি হবে রে? H2 by H1, তাই না? আচ্ছা এটাকে আমরা তো লিখতেই পারি R1 by R2, তার স্কোয়ার তো রাখতেই একসাথে। আচ্ছা এটা রাখতো H2 by H1 না? H2 by H1 মানে না, H1 by H2 হচ্ছে 1/2, তাহলে এটা উল্টে যাচ্ছে না?
2 by 1.
তাহলে এটা যদি উল্টে যায়, উল্টে গেলে কত হচ্ছে? H2 by H1 যখন হবে তখন সেটা কত হয়ে যাবে? উপরে হবে 2, নিচে হবে কত? 1। বুঝতে পারলি কি? হলো? তাহলে এখান থেকে আমরা পাচ্ছি এই জিনিসটা 2/1, তাহলে এখানে হয়ে যাচ্ছে এটা 2/1। যেহেতু স্কোয়ার আছে তাহলে এদিকেও স্কোয়ার ফর্মে নিতে হবে। তাহলে দেখতো আমরা এটাকে কি লিখতে পারি যে R1 by R2 হলো তার স্কোয়ার, আর 2টাকে কি লিখতে পারি? রুট ওভার 2, আর 1টাকে 1 তার লেখা যায় তো। তাহলে যদি উভয় দিকে এর পরের লাইনে স্কোয়ার আউট করে দেই তাহলে R1 by R2 কি পাচ্ছিস? ইকুয়াল কত? উপরে হচ্ছে রুট ওভার 2 আর নিচে কত? 1। তাহলে ব্যাসার্ধের অনুপাত চাইছে, তার মানে R1 is to R2 কত পাচ্ছিস? R1 is to R2 যে আমরা পেলাম সেটা কত? √2 is to 1 না? √2 is to 1 হলো। দেখ এটা অপশনে কিসে আছে? অপশন বিতে এটাও, হ্যাঁ অপশন বিটা সঠিক। হ্যাঁ, একটি লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক এবং উচ্চতা দ্বিগুণ করা হলো। বলছে চোঙটির আয়তন তার পূর্বের চোঙের আয়তনের কত গুণ হবে? দাদা চোঙের ব্যাসার্ধ আমরা ধরে নিচ্ছি, চোঙের ব্যাসার্ধ হচ্ছে, এটাতে একটু লিখতে হবে যে চোঙের ব্যাসার্ধ কত আমরা ধরছি আর, আর উচ্চতা ধরছি হচ্ছে এইচ। হ্যাঁ লেখ, চোঙের ব্যাসার্ধ হচ্ছে আর একক, উচ্চতা হচ্ছে এইচ একক। চোঙের ব্যাসার্ধ আর একক, 4 নাম্বার। হ্যাঁ, চোঙের ব্যাসার্ধ আর একক, আর একক, ও উচ্চতা কত?
এই যে
উচ্চতা ইকুয়াল হচ্ছে এইচ একক, তাই না? এইচ একক আমরা ধরে নিলাম। সুতরাং আয়তন কত হবে? আয়তন কত? পাই আর স্কোয়ার এইচ, না? তাহলে পাই আর স্কোয়ার এইচ কি হবে? ঘন একক, আয়তনের ঘন একক হচ্ছে।
আরে ওই যে টেস্ট পেপারটা নেব।
এবার প্রশ্নটা ভালো করে পড়। এবার ব্যাসার্ধ কত করছে? ব্যাসার্ধ কত করছে? বলছে একটি লম্ববৃত্তাকার চোঙের ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক করা হলো, তাহলে ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক করলে ব্যাসার্ধ কত হবে? আগে ছিল আর, তাহলে এবার কত হবে? আর বাই 2, ঠিক আছে? ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক করলে, দৈর্ঘ্য অর্ধেক করলে দৈর্ঘ্য হবে কত? দৈর্ঘ্য হবে কত রে?
কত হচ্ছে? আর বাই টু একক, তাই না? আর বাই টু একক। আর কি বলছে রে? উচ্চতা কি করছে?
উচ্চতা দ্বিগুণ।
দেখ, ব্যাসার্ধের দৈর্ঘ্য অর্ধেক করছে আর উচ্চতা দ্বিগুণ।
দ্বিগুণ।
হ্যাঁ, তাহলে উচ্চতা দ্বিগুণ করলে হবে, উচ্চতা দ্বিগুণ করলে হবে কত? উচ্চতা দ্বিগুণ মানে আগে ছিল উচ্চতা কত? এইচ, সেই এইচটা কত হয়ে যাবে? 2h। তাহলে 2h একক, ঠিক আছে। এক্ষেত্রে আয়তন বের করতে হবে। তাহলে এক্ষেত্রে আয়তন কত হবে? এক্ষেত্রে আয়তন হবে, আয়তন হবে, আয়তনের সূত্র অ্যাপ্লাই কর, পাই আর স্কোয়ার এইচ, তাই না? তাহলে পাই আর স্কোয়ার মানে কোনটা বসবে বলতো? পাই আর স্কোয়ার মানে কত? আর বাই টু, তাই না? স্কোয়ার, আর এইচ বলতে কত? 2h। এত কি হবে? ঘন একক। তাহলে এখানে কি হচ্ছে? পাই, এটা কত? আর স্কোয়ার বাই 4 ইন্টু কত? 2h না? ঘন একক। তাহলে 2 দিয়ে কাটলে 2, তার মানে আলটিমেট এটাকে আমরা দেখতে এভাবে লিখতে পারি না, নিচে একটা 2 আছে, তাহলে half into pi r square h লেখা যায়। দেখ দুইটা তো নিচে আছে, তাহলে হাফ 1/2 লিখতে পারি, পাই আর স্কোয়ার এইচ, তাহলে এত ঘন একক। আচ্ছা দেখ তো, এই হাফটা বাদ দিলে, হাফটা বাদ দিলে বাকিটা কার আয়তন? এটারই পূর্বের আয়তন না? তাহলে দেখ এটা কি হচ্ছে, হাফ ইন্টু চোঙটা যে যদি এই যে কন্ডিশনটা যদি না হতো, যেটা যদি দ্বিগুণ না করা হতো, এটা যদি অর্ধেক না করা হতো, তাহলে আয়তন কত ছিল? পাই আর স্কোয়ার এইচ। তাহলে পাই আর স্কোয়ার এইচ এর কি হয়ে গেল? সামনে হাফ, তার মানে অর্ধেক হয়ে গেল না? তাহলে এখানে হাফ ইন্টু চোঙের পূর্বের আয়তন, চোঙের পূর্বের আয়তন। দেখ উত্তরটা পেয়ে গেলি। প্রশ্নটা পর এবার বলছে পূর্বের আয়তনের কত গুণ। দেখ তাহলে পূর্বের আয়তনের কত গুণ হয়েছে?
অর্ধেক।
ঠিক আছে, তাহলে পূর্বের আয়তনে কি হয়েছে? অর্ধেক হয়েছে। দেখ পূর্বের আয়তনের পূর্বের আয়তনের কি হাফ মানে অর্ধেক। হ্যাঁ, তাহলে অপশন কোনটা হচ্ছে? এখানে অপশন হচ্ছে সি সঠিক। হ্যাঁ, তাহলে এখানে আমরা যেটা পাচ্ছি উত্তর হচ্ছে সি নাম্বার অপশন। একই রকম অঙ্ক হচ্ছে পরেরটা, দেখ, ঠিক আছে, একদম একই। করতে এখনই করতে তোরা পারবি, দেখ প্রত্যেকে পারবি।